জীবন আমাদের কাছে প্রায়ই জটিল এবং অচেনা মনে হয়। আমরা চাই সবকিছু নিয়ন্ত্রণে রাখতে, বুঝতে এবং সাজাতে, যেন কোনো ব্যথা বা হতাশা আমাদের স্পর্শ না করে। কিন্তু ওশো বলেছেন যে মানুষ জীবনের প্রতিটি মুহূর্তকে যেমন আছে তেমনই গ্রহণ করতে শিখেছে, সে প্রকৃত মুক্তি এবং শান্তি পায়। সবকিছু গ্রহণ করার মানে শুধু প্যাসিভ থাকা নয়, বরং এটি জীবনের প্রতিটি ঘটনার গভীর অর্থ উপলব্ধি করা, নিজের চেতনার সঙ্গে খোলামেলা সংযোগ স্থাপন করা এবং ভেতরের স্বাধীনতা অর্জনের একমাত্র পথ। জীবনকে প্রতিরোধ না করে যেটা হয়েছে তা স্বীকার করার মাধ্যমে তুমি ভেতরের শান্তি এবং স্থিরতার এমন এক অভিজ্ঞতা অর্জন করবে যা কোনো বাহ্যিক অর্জনের মাধ্যমে সম্ভব নয়। প্রতিটি মুহূর্তকে যেমন আছে তেমন গ্রহণ করলেই তুমি জীবনের প্রকৃত প্রবাহে একত্রিত হবে। কষ্ট আসে আমাদের প্রতিরোধের কারণে। যখন আমরা জীবনকে আমাদের ইচ্ছামতো সাজানোর চেষ্টা করি, তখন বিপরীত ঘটনা আমাদের মধ্যে ব্যথা, হতাশা এবং অস্থিরতা সৃষ্টি করে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, প্রতিটি সীমাবদ্ধতা, যদি আমরা তা প্রতিরোধ করি, তা আমাদের চেতনার ওপর বোঝা হয়ে দাঁড়ায়। ওশো বলেছেন, প্রতিরোধ ছেড়ে দিলে জীবন নিজেই তোমার সঙ্গে কাজ করতে শুরু করে। প্রতিরোধের বিপরীতে গ্রহণ মানে হল নিজেকে এবং পরিস্থিতিকে স্বীকার করা। এটা কোনো দুর্বলতা নয়, বরং এটি চেতনার গভীরতার সঙ্গে সংযোগ স্থাপন এবং জীবনের সত্যিকারের শক্তি উপলব্ধি করার মাধ্যম। যখন তুমি প্রতিরোধ ছেড়ে দেবে, তখন তুমি দেখবে কষ্ট আর ভয় তোমার উপর কর্তৃত্ব রাখতে পারে না। তুমি নিজেকে ভেতরের শান্তি এবং স্থিতি সহ জীবনের সঙ্গে মিলিত অবস্থায় অনুভব করবে। অনুভূতিকে প্রায়ই আমরা দুটি ভাগে দেখি, ভালো লাগা এবং ভালো না লাগা। আমরা আনন্দ খুঁজে ফিরি, দুঃখকে এড়াতে চেষ্টা করি। কিন্তু ওশো বলেন, যে ব্যক্তি সমস্ত অনুভূতিকে যেমন আছে তেমনই গ্রহণ করতে জানে, সে জীবনের সত্যিকারের আনন্দ পায়। আনন্দ এবং দুঃখ একে অপরের সঙ্গে সম্পর্কিত। তুমি যদি দুঃখকে অস্বীকার করো, তুমি আনন্দের প্রকৃত গভীরতাকে অনুভব করতে পারবে না। প্রতিটি অনুভূতি, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা সবই পূর্ণাঙ্গ। তাদের স্বীকার করা চেতনাকে প্রসারিত করে মানুষকে জীবনের গভীর সৌন্দর্য উপলব্ধি করার সুযোগ দেয়। যখন তুমি প্রতিটি অনুভূতিকে পূর্ণভাবে গ্রহণ করো, তুমি দেখবে যে আনন্দ শুধু বাহ্যিক জিনিসে নয়, বরং চেতনার গভীরতার মধ্যেই নিহিত। ব্যথা, হতাশা এবং বাধাগুলি সবই শিক্ষার অংশ, যা গ্রহণের মাধ্যমে শক্তিতে পরিণত হয়। এই দৃষ্টিভঙ্গি মানুষকে জীবনের অভিজ্ঞতাকে পূর্ণ শক্তি এবং গভীরতা সহ বাঁচতে শেখায়। মানুষ প্রায়ই জয় বা পরাজয়কে জীবনের মাপকাঠি মনে করে, কিন্তু ওশো বলেছেন, জীবন হার বা জয়ের মধ্যে সীমাবদ্ধ নয়।
জীবনের প্রকৃততা হল প্রবাহ। হার বা জয়ের জন্য কষ্ট পাওয়া আমাদের চেতনাকে সীমাবদ্ধ করে। তুমি যদি এই সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি ছেড়ে দাও, জীবন নিজেই তোমার শিক্ষক হয়ে ওঠে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ক্ষয়, প্রতিটি বিজয় সবই চেতনাকে সমৃদ্ধ করে। জীবনকে প্রবাহের মতো গ্রহণ করলে তুমি নিজের ভেতরের শক্তি, স্থিতি এবং গভীরতার সঙ্গে মিলিত হও। এই দৃষ্টিভঙ্গি মানুষকে আত্মনির্ভরশীল করে, কোনো বাহ্যিক পরিস্থিতির ওপর নির্ভরশীল না হয়ে জীবনের প্রতিটি মুহূর্তকে নিজের চেতনার আলোকে উপলব্ধি করতে শেখায়। আমরা প্রায়শই চাই মানুষ আমাদের মতো হোক, পৃথিবী আমাদের নিয়মে চলুক। কিন্তু বাস্তবতা হল, কেউ তোমার নিয়ন্ত্রণে নেই। অশো বলেছেন, অন্যকে যেমন আছে তেমনই গ্রহণ করো। তুমি কাউকে বদলাতে পারবে না, কিন্তু নিজের ভেতরে শান্তি পেতে পারো। প্রতিটি সম্পর্ককে গ্রহণ মানে হল অন্যকে বদলানোর চেষ্টা না করা। এটি শান্তি, সমঝোতা এবং ভেতরের স্থিতি দেয়। যখন তুমি সম্পর্ককে স্বীকার করো, তুমি মানসিক চাপ, রাগ এবং হতাশা থেকে মুক্তি পাবে। সম্পর্ককে যেমন আছে তেমনই গ্রহণ করা মানে হল নিজের চেতনা প্রসারিত করা এবং জীবনের গভীরতায় প্রবেশ করা। এই গ্রহণ মানুষকে সম্পর্কের প্রকৃত সৌন্দর্য দেখায়। তুমি বুঝতে পারবে যে প্রতিটি মানুষ এবং পরিস্থিতি জীবনকে শেখার এবং চেতনার উন্নয়নের একটি মাধ্যম। অতীত বা ভবিষ্যতের দুশ্চিন্তা মানুষকে বর্তমান মুহূর্ত থেকে দূরে সরিয়ে দেয়। অশো বলেছেন, যে মানুষ বর্তমানে সম্পূর্ণ উপস্থিত থাকে, সে কখনো কষ্ট পায় না। বর্তমানে সম্পূর্ণভাবে উপস্থিত থাকা মানে হল প্রতিটি মুহূর্তের অভিজ্ঞতাকে পূর্ণভাবে বাঁচা। অতীতের দুঃখ বা ভবিষ্যতের অনিশ্চয়তা চেতনার উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়ায়। এই মুহূর্তকে স্বীকার করা মানুষকে স্থিতি, শক্তি এবং গভীর আনন্দ দেয়। এই প্রক্রিয়ায় চেতনা স্বতঃসিদ্ধভাবে প্রসারিত হয়। তুমি প্রতিটি অভিজ্ঞতার গভীরতা উপলব্ধি করো, প্রতিটি অনুভূতির সঙ্গে সম্পূর্ণ মিলিত হও এবং জীবনের প্রকৃত প্রশান্তি এবং মুক্তি অনুভব করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের স্বীকারোক্তি। তুমি যে কোনো ভুল করো বা ব্যর্থ হও, সবই নিজের অভিজ্ঞতা। অশো বলেছেন, নিজেকে গ্রহণ করো, কারণ তুমি যা তা যথেষ্ট। নিজেকে পুরোপুরি গ্রহণ করলেই মানুষ নিজের ওপর চাপ, দোষারোপ, আত্মসমালোচনা থেকে মুক্তি পায়। আত্মগ্রহণ জীবনের সবচেয়ে শক্তিশালী মুক্তি। এটি মানুষকে জীবনের প্রতিটি মুহূর্তকে সাহস এবং আনন্দের সঙ্গে বাঁচার ক্ষমতা দেয়। যখন তুমি নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করো, তখন তুমি দেখতে পাও জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি অনুভূতি শিক্ষার সুযোগ এবং চেতনার প্রসার। এই আত্মগ্রহণই জীবনের প্রকৃত স্বাধীনতা, যা কোনো বাহ্যিক অর্জনের মাধ্যমে সম্ভব নয়।
তুমি ভাবতে পারো, জীবনে কেন সবকিছু আমাদের আশা অনুযায়ী হয় না? আমাদের সম্পর্ক ভেঙে যায়, চাকরির ফলাফল প্রত্যাশিত হয় না, এবং প্রতিদিনের ছোট ছোট ঘটনা আমাদের অচেতনভাবে কষ্ট দেয়। অনেক সময় আমরা জীবনকে বিচার করি, এটা আমার জন্য অন্যায় বা এটি কেন আমার সাথে হল। কিন্তু সত্যি কথা হল, জীবন কখনো অন্যায় বা ন্যায়ের মাপকাঠিতে কাজ করে না। জীবন স্বতঃসিদ্ধ, তা হল নীরব, নিরপেক্ষ। অশো বলেছেন, যে মানুষ জীবনের অসঙ্গতি এবং অপ্রত্যাশিত ঘটনার সঙ্গে যুদ্ধ করে না, সে জীবনের সবচেয়ে গভীর সত্য উপলব্ধি করতে পারে। এখানে মূল বিষয় হল প্রতিরোধ না করা। তুমি যখন প্রতিটি ঘটনা, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অনুভূতিকে যেমন আছে তেমনই গ্রহণ করো, তখন তুমি অনুভব করবে ভেতরে শান্তি এবং স্থিরতার গভীরতা। প্রতিদিন আমরা ছোট ছোট ব্যর্থতা এবং কষ্টকে অস্বীকার করার চেষ্টা করি। আমরা চাই না সেই ব্যথা আমাদের স্পর্শ করুক। কিন্তু যদি তুমি সেই অসঙ্গতিকে যেমন আছে তেমনই গ্রহণ করো, তখন তুমি নিজেই নিজের শক্তি হয়ে উঠবে। অসঙ্গতিকে গ্রহণ করা মানে তোমার নিজের ভিতরে এমন এক মুক্তির দরজা খুলে দেওয়া, যেখানে তুমি আর কোনো ভয়, কোনো অস্থিরতা, কোনো দ্বন্দ্ব অনুভব করো না। প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে গভীর দুঃখ এবং কষ্টের মুখোমুখি হয়। কিন্তু আমরা প্রায়ই ভুল করি, আমরা চেষ্টা করি দুঃখকে দূর করতে, ব্যথাকে চেপে রাখতে। অশো বলেছেন, যে ব্যক্তি দুঃখকে যেমন আছে তেমনই গ্রহণ করতে জানে, সে সেই দুঃখকে শক্তিতে রূপান্তর করতে পারে। চিন্তা করো, একটি বীজ কিভাবে মাটিতে চাপা পড়ে এবং সময়ের সঙ্গে সঙ্গে একটি শক্তিশালী বৃক্ষ হয়ে ওঠে। দুঃখ সেই বীজের মতো। যখন তুমি তা গ্রহণ করো, তখন তা ভেতরে শক্তি, ধৈর্য, স্থিতিশীলতা এবং চেতনার উন্নতি নিয়ে আসে। প্রতিটি ব্যথা, প্রতিটি হতাশা, প্রতিটি অভাব সবই জীবনের শিক্ষাদানকারী। তুমি যখন কষ্টকে অস্বীকার করো, তখন তা তোমার ভেতরে চাপ, ভয় এবং অস্থিরতা তৈরি করে। কিন্তু যখন তুমি সেই কষ্টকে স্বীকার এবং গ্রহণ করো, তখন তা তোমাকে এমন এক শক্তি দেয় যা পৃথিবীর কোনো বাহ্যিক জিনিস থেকে সম্ভব নয়। আমরা সবাই ভুল করি, আবার সেই ভুলকে লুকানোর চেষ্টা করি কিংবা অন্যকে দোষ দেই। কিন্তু অশো বলেন, যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করতে জানে, সে নিজেকে এবং জীবনকে খোলামেলা দেখতে শেখে। বন্ধু, নিজেকে কখনো অপরিপূর্ণ মনে করো না। ভুল হল মানুষের সবচেয়ে বড় শিক্ষক। প্রতিটি ভুল তোমাকে গভীরভাবে বুঝতে শেখায়, নিজেকে, জীবনকে, সম্পর্ককে। যখন তুমি নিজের ভুলকে গ্রহণ করো, তুমি কেবল শান্তি পাও না, তুমি শেখার সুযোগও পেয়ে যাও। এখানে মূল বিষয় হল অহংকার না থাকা। অহংকার তোমার গ্রহণের পথে বাধা দেয়। তুমি যদি অহংকার ছেড়ে দাও, ভুলকে স্বীকার করো, তুমি দেখতে পাবে জীবনের প্রতিটি মুহূর্ত একটি শিক্ষার উৎস। জীবনের সবচেয়ে বড় সত্য হল, সবকিছু পরিবর্তনশীল, কোনো কিছু স্থায়ী নয়।
তুমি যদি স্থায়ী হওয়ার আশা রাখো, তুমি কষ্ট পাবে। অশো বলেছেন, যে ব্যক্তি সময় এবং পরিবর্তনকে গ্রহণ করতে জানে, সে জীবনের প্রবাহের সঙ্গে মিলিত হয়। প্রতিদিন আমরা নতুন কিছু দেখি, নতুন মানুষ পাই, নতুন পরিস্থিতির মুখোমুখি হই। যদি তুমি এই পরিবর্তনকে গ্রহণ না করো, তুমি চরম অস্থিরতা এবং হতাশায় ডুবে যাবে। কিন্তু যখন তুমি পরিবর্তনকে স্বীকার করবে, তুমি নিজের ভেতরের স্থিতি, শক্তি এবং স্থায়ী আনন্দের সন্ধান পাবে। এখানে মূল বিষয় হল ধৈর্য এবং স্থিতিশীলতা। তুমি যখন পরিবর্তনের সঙ্গে যুদ্ধ বন্ধ করো, তখন জীবনের প্রতিটি মুহূর্ত একটি শিক্ষার সুযোগ হয়ে ওঠে। বন্ধু, তুমি কি জানো সত্যিকারের স্বাধীনতা মানে কি? আমরা প্রায়ই ভাবি স্বাধীনতা হল নিয়মবদ্ধ জীবন, অর্থনৈতিক শক্তি বা মানুষের কাছ থেকে স্বাধীন হওয়া। কিন্তু অশো বলেছিলেন, সত্যিকারের স্বাধীনতা আসে যখন তুমি নিজের ভেতরের শৃঙ্খলকে ভেঙে ফেলো। তুমি যখন নিজের ভেতরের ভয়, জঞ্জাল, অহংকার, লোভ এবং আগ্রহের বন্দনাগুলোকে চেনে এবং তাদের মেনে নাও, তখন তুমি প্রকৃত মুক্তি পাও। এই মুক্তি কোনো বাহ্যিক স্বাধীনতার চেয়ে অনেক গভীর। এটি ভেতরের শান্তি, স্থিতি এবং জীবনকে দেখার একটি নতুন দৃষ্টিকোণ। স্বাধীনতা মানে হল অভ্যাস, চিন্তা এবং প্রেরণার ওপর চেতনার পূর্ণ নিয়ন্ত্রণ। তুমি এখন আর তোমার আবেগের দাস নও, তুমি সেই শক্তিকে নিজের দিক থেকে পরিচালনা করতে পারো। জীবন শুধু স্থায়ী নয়, এটি এক অবিরাম সৃষ্টি ও ধ্বংসের চক্র। প্রতিটি সম্পর্ক, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি আশা সবই জন্মায়, বিকশিত হয় এবং অবশেষে শেষ হয়। অশো বলেছেন, যে ব্যক্তি এই চক্রকে গ্রহণ করতে পারে, সে জীবনের গভীর সৌন্দর্য দেখতে পারে। তুমি যদি প্রতিটি সৃষ্টি এবং ধ্বংসকে যেমন আছে তেমনই গ্রহণ করো, তুমি আর কোনো ক্ষতি বা পেছনের জন্য দুঃখ অনুভব করবে না। বরং তুমি দেখবে প্রতিটি শেষ একটি নতুন সূচনার অংশ। জীবন কখনো থামে না, তুমি যদি চাও তুমি প্রতিটি ক্ষণকে নতুন করে বাঁচতে পারো। এখানে শেখার বিষয় হল প্রতিরোধ ছাড়া পরিবর্তনকে গ্রহণ করা। যখন তুমি চক্রকে স্বীকার করো, তুমি জীবনের প্রবাহের সঙ্গে একত্রিত হয়ে এক অনন্য শক্তি অনুভব করো। বন্ধু, তুমি কি জানো তোমার ভেতরে কত অসীম সম্ভাবনা আছে? আমরা প্রায়শই নিজের সীমাবদ্ধতাকে কেন্দ্র করে জীবন বিচার করি। কিন্তু অশো বলেছেন, যে ব্যক্তি নিজের ভেতরের অসীম সম্ভাবনাকে স্বীকার করে, সে জীবনের যে কোনো পরিস্থিতিতে মুক্ত এবং শক্তিশালী থাকে। প্রতিটি মানুষের ভেতরে রয়েছে এমন শক্তি যা পরিস্থিতি যেভাবে হোক না কেন তাকে পরিচালনা করতে পারে। কিন্তু আমরা এই শক্তিকে চিনতে চাই না। আমরা প্রায়শই ভয় পাই, আমরা সন্দেহ করি, আমরা নিজেদের ক্ষুদ্র মনে করি। এই সীমাবদ্ধতা শুধুই আমাদের নিজের ধারণার ফল।
নতুন করে ভাবো। প্রতিটি ভয়, প্রতিটি বাধা, প্রতিটি বাধ্যবাধকতা হল তোমার ভেতরের শক্তি চেনার সুযোগ। যখন তুমি তা গ্রহণ করো, তখন তুমি নিজেকে অসীম মনে করো এবং জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণ শক্তিতে বাঁচতে পারো। সৃজনশীলতা মানে শুধু ছবি আঁকা, লেখা বা গান তৈরি করা নয়। এটি হল চেতনার প্রকাশ। অশো বলছেন, যে ব্যক্তি নিজের চেতনার গভীরতা থেকে সৃজনশীল হয়ে ওঠে, সে জীবনের সাথে খোলামেলা এবং আনন্দময় সম্পর্ক স্থাপন করে। প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি সংলাপ যদি তুমি চেতনার সঙ্গে যুক্ত করে করো, তা হয়ে যায় এক ধরনের পূর্ণতা। তুমি তখন শুধু জীবনকে দেখছ না, তুমি অংশ হচ্ছ। সৃজনশীলতা আর কষ্টের দ্বন্দ্বের বাইরে একটি শক্তিশালী অভিজ্ঞতা। বন্ধু, যখন তুমি চেতনা এবং সৃজনশীলতা একত্রিত করো, তখন তুমি অনুভব করবে জীবনের প্রতিটি মুহূর্তে নতুনত্ব, আনন্দ এবং শক্তির এক অভূতপূর্ব জোয়ার। অনেকে একাকিত্বকে ভয় বা দুঃখের প্রতীক মনে করে, কিন্তু অশো বলেছেন, যে ব্যক্তি একাকিত্বকে গ্রহণ করে, সে নিজের ভেতরের গভীরতা চিনতে পারে। একাকিত্ব আমাদের ভেতরের চিন্তা, আবেগ এবং চেতনা পর্যবেক্ষণ করার সুযোগ দেয়। তুমি যদি একাকিত্বকে ভয় না করে গ্রহণ করো, তুমি দেখতে পাবে যে এটি শুধুই ভেতরের শক্তি, ধৈর্য এবং নিজের সঙ্গে সংযোগের মাধ্যম। একাকিত্ব মানে শুধু নিঃসঙ্গ থাকা নয়, এটি হল নিজের ভেতরের শূন্যতা এবং পূর্ণতার সাথে মিলন ঘটানো। তুমি যখন একাকিত্বকে গ্রহণ করো, তুমি ভেতরের শক্তির সঙ্গে মিলিত হয়ে নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করো। অনেক সময় আমরা সুখকে বাইরের জিনিসে খুঁজি, সম্পদ, প্রশংসা, সম্পর্ক। কিন্তু অশো বলেছেন, সুখ আসে যখন তুমি প্রতিটি মুহূর্তকে গভীরভাবে অনুভব করো। তুমি যখন জীবনের প্রতিটি অনুভূতিকে যেমন আছে তেমনই গ্রহণ করো, সুখ, দুঃখ, আনন্দ, ব্যথা, তুমি দেখতে পাবে প্রতিটি মুহূর্ত একটি পূর্ণাঙ্গ অভিজ্ঞতা। সুখ কোনো বস্তু নয়, এটি হল চেতনার গভীর উপলব্ধি। বন্ধু, যখন তুমি প্রতিটি অভিজ্ঞতাকে গভীরভাবে বাঁচো, তুমি আর কখনো ক্ষুধার্ত, হতাশ বা অস্থির থাকো না। জীবন তখন হয়ে যায় এক অনন্য আনন্দময় যাত্রা। বন্ধু, তুমি কি জানো ভয় কোথা থেকে আসে? আমরা প্রায়শই ভয়কে বাহ্যিক কোনো পরিস্থিতির ফল মনে করি, কিন্তু অশো বলেছেন, ভয় আসে আমাদের অজ্ঞতা থেকে, আমাদের অচেতন মানসিক সীমারেখা থেকে। ভয় হল জীবনের প্রতি অনিশ্চয়তা এবং অজানা ঘটনায় আমাদের চেতনার প্রতিক্রিয়া। আমরা চাই সবকিছু নিয়ন্ত্রণে রাখতে, কিন্তু বাস্তবতা হল কোনো কিছুই চিরস্থায়ী নয়। ভয়কে তুমি যদি এড়ানোর চেষ্টা করো, তা কেবল শক্তিশালী হয়। এখানে মূল শিক্ষা হল ভয়কে চিনতে এবং তাকে নিজের শক্তিতে রূপান্তরিত করতে শেখা। যখন তুমি ভয়কে স্বীকার করো, তা আর তোমার উপর কর্তৃত্ব স্থাপন করতে পারে না। তুমি নিজেকে তার ঊর্ধ্বে দেখতে শেখো এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে নতুন দৃষ্টিকোণ থেকে মোকাবিলা করো।
জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হল নিজের ভেতরের সত্যিকারের স্বরূপ চেনা। আমরা প্রায়শই বাইরে তাকাই, মানুষ, সম্পদ, শিক্ষা। কিন্তু অশো বলেছেন, যে ব্যক্তি নিজের ভেতরের গভীরতায় যায়, সে প্রকৃত জ্ঞান এবং শান্তি খুঁজে পায়। অন্তর্দৃষ্টি মানে হল নিজের ভেতরের অনুভূতি, আবেগ, চিন্তা, আকাঙ্ক্ষা এবং সীমাবদ্ধতা পর্যবেক্ষণ করা। তুমি যখন নিজের ভেতরের বাস্তবতাকে স্বীকার করো, তখন তুমি জীবনের কোনো ঘটনার প্রতি আসল দৃষ্টিভঙ্গি অর্জন করো। এটি একটি শক্তিশালী অভ্যাস তৈরি করে, নিজেকে কখনো অন্যের সাথে তুলনা না করা এবং ভেতরের সত্যকে মান্য করা। এটি জীবনের এক গভীর শান্তি এবং স্থিতি প্রদান করে। বন্ধু, প্রকৃতির প্রতিটি চক্র, বৃষ্টি, সূর্যোদয়, পাতা ঝরা এবং আমাদের জীবন অভিন্ন তত্ত্ব অনুসরণ করে। অশো বলেছেন, যে ব্যক্তি প্রকৃতির সঙ্গে সমন্বয় করতে পারে, সে জীবনের অদ্ভুত ভারসাম্য অনুভব করে। আমরা প্রায়শই চেষ্টা করি প্রকৃতিকে আমাদের নিয়ন্ত্রণে আনতে, কিন্তু প্রকৃতি কখনো আমাদের নিয়ন্ত্রণে আসে না। যদি তুমি প্রকৃতির সকল পরিবর্তন এবং চক্রকে যেমন আছে তেমনই গ্রহণ করো, তখন তুমি দেখবে জীবনের প্রতিটি পরিবর্তন স্বাভাবিক এবং সুন্দর। প্রাকৃতিক চক্রকে গ্রহণ মানে হল জীবনের প্রাকৃতিক প্রবাহের সঙ্গে নিজেদের একাত্ম করা। এতে তুমি অপ্রত্যাশিত হতাশা এবং চাপ থেকে মুক্তি পাবে। বন্ধু, আমরা প্রায়শই সময়কে শত্রু হিসেবে দেখি, কিন্তু অশো বলেছেন, সময়কে শত্রু মনে করা মানে নিজের চেতনা শক্তিকে অচেতনভাবে সীমাবদ্ধ করা। সময় হল চিরন্তন স্রোত। তুমি যদি সময়ের প্রতিটি মুহূর্তকে গভীরভাবে অনুভব করো এবং নিজের চেতনার সঙ্গে সংযোগ স্থাপন করো, তখন তুমি জীবনের স্রোতের সঙ্গে মিলিত হও। এখানে মূল দিক হল এখন এবং এই মুহূর্তে সম্পূর্ণ উপস্থিত থাকা। যখন তুমি পুরোপুরি উপস্থিত থাকো, অতীতের আফসোস বা ভবিষ্যতের ভয় তোমাকে বাঁধতে পারে না। অনেকে মনে করে আত্মসম্মান মানে অন্যের কাছে নিজেকে প্রমাণ করা, কিন্তু অশো বলেছেন, সত্যিকারের আত্মসম্মান আসে নিজের ভেতরের সত্যকে গ্রহণ করে। নিজেকে মূল্যায়ন করার মানে হল নিজের ভালো দিক, খারাপ দিক, ক্ষমতা এবং দুর্বলতাকে বুঝে নেওয়া। তুমি যখন নিজের সবকিছু গ্রহণ করো, তখন তুমি অন্যের প্রতিক্রিয়ার ওপর নির্ভরশীল হও না। এটি তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্তকে শক্তিশালী করে এবং ভেতরের আত্মবিশ্বাস ও স্থিতিশীলতা প্রদান করে। মানুষ প্রায়শই মৃত্যুকে ভয় এবং জীবনের শেষ হিসেবে দেখে, কিন্তু অশো বলেছেন, মৃত্যু ভয় নয়, জীবনকে উপলব্ধির সুযোগ। যখন তুমি জীবন এবং মৃত্যুকে যেমন আছে তেমনই গ্রহণ করবে, তখন ভেতরের স্বাধীনতা ও শান্তি আসে। মৃত্যু জীবনের চিরন্তন সত্য, তার সঙ্গে যুদ্ধ না করে তার উপস্থিতি স্বীকার করলেই তুমি জীবনের গভীরতায় প্রবেশ করতে পারবে। মৃত্যুকে গ্রহণ করা মানে জীবনের প্রতিটি মুহূর্তকে সম্পূর্ণভাবে উপলব্ধি করা।
এটি মানুষকে ভয়, দুশ্চিন্তা এবং অস্থিরতা থেকে মুক্ত করে এবং জীবনের প্রকৃত সৌন্দর্য এবং মূল্য উপলব্ধির পথ খুলে দেয়। শক্তি মানে শুধুমাত্র শারীরিক ক্ষমতা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করার ক্ষমতা। অশো বলেছেন, যে ব্যক্তি নিজের অভ্যন্তরীণ সংবেদনশীলতাকে চেনে, সে বাহ্যিক শক্তিকে সহজেই নিয়ন্ত্রণ করতে পারে। এই সংবেদনশীলতা হল জীবনের সূক্ষ্ম গতিবিধি বোঝার ক্ষমতা, যা মানুষকে শুধু প্রতিক্রিয়াশীল থেকে মুক্ত করে, বরং তাকে চেতনার উচ্চতায় নিয়ে যায়। প্রত্যেকটি অনুভূতি, ভয়, আনন্দ, দুঃখ, আকাঙ্ক্ষা যদি গভীরভাবে উপলব্ধি করা হয়, তা অভ্যন্তরীণ শক্তিকে উজ্জীবিত করে। অশো এই শক্তিকে চেতনার প্রগাতার সঙ্গে যুক্ত করে দেখিয়েছেন। এটি কোনো বাহ্যিক অর্জনের ফল নয়, বরং নিজের ভেতরের প্রাকৃতিক শক্তিকে স্বীকার করার মাধ্যমে উদ্ভূত হয়। শক্তি এবং সংবেদনশীলতা একসাথে থাকলে মানুষ জীবনকে স্বচ্ছভাবে দেখতে পারে, প্রতিটি পরিস্থিতিকে বোঝার ক্ষমতা অর্জন করে এবং নিজের চেতনার গভীরে প্রবেশ করতে সক্ষম হয়। প্রত্যেক মানুষের জীবনে সীমাবদ্ধতা থাকে, শারীরিক, মানসিক, সামাজিক। কিন্তু অশো বলেছেন, সীমাবদ্ধতা স্বীকার করা মানে সম্ভাবনার উন্মোচন করা। সীমাবদ্ধতাকে অস্বীকার করলে তা কেবল চেতনার বাধা হয়ে দাঁড়ায়। যখন সীমাবদ্ধতাকে যেমন আছে তেমনই গ্রহণ করা হয়, তখন মানুষ তার ভেতরের নতুন সম্ভাবনাকে চেনা শুরু করে। উদাহরণস্বরূপ, একটি ছোট ফাঁকা জায়গা, একটি সীমিত দৃষ্টি, একটি ব্যর্থতা, সবই চেতনার একটি নতুন দিককে উন্মুক্ত করে। এইভাবে সীমাবদ্ধতা আর সম্ভাবনা একসাথে চলতে শেখে। সীমাবদ্ধতার সঙ্গে সংঘাত না করে তাকে গ্রহণ করা এবং নিজের অভ্যন্তরীণ সম্ভাবনাকে কাজে লাগানো হল এক গভীর জীবন দর্শন। চেতনার স্বাধীনতা মানে হল নিজের মনকে এমনভাবে পরিচালনা করা, যেখানে আবেগ, চিন্তা এবং আগ্রহ তোমার নিয়ন্ত্রণে নয়, বরং তুমি তাদের নিয়ন্ত্রণ করছ। অশো বলেছেন, যে ব্যক্তি চেতনাশীলভাবে নিজের মনকে পর্যবেক্ষণ করতে পারে, সে জীবনকে সম্পূর্ণভাবে উপলব্ধি করে। মনের স্বাধীনতা অর্জন করতে হলে প্রথমে চেতনার সঙ্গে সংযোগ স্থাপন করতে হয়। চেতনা যেমন আছে তেমনই প্রত্যেকটি অনুভূতি, প্রত্যেকটি চিন্তা স্বীকার করা আবশ্যক। এটি একটি শক্তিশালী অভ্যাস যা মানুষকে অবাধ্য আবেগ, অযৌক্তিক চিন্তা এবং চাপমুক্ত জীবনের পথে পরিচালিত করে। মনের স্বাধীনতা মানুষকে শুধু শান্তি দেয় না, বরং তার প্রতিটি সিদ্ধান্তকে শক্তিশালী করে এবং জীবনের পরিবর্তনশীল ঘটনাকে সহজে গ্রহণ করতে সক্ষম করে। মানুষ জীবনের বড় অংশ কাটায় অচেতন অভ্যাসের ছায়ায়। আমরা প্রায়শই কোনো কাজ করি শুধু অভ্যাসগত কারণে, কোনোরকম সচেতনতা ছাড়াই।
অশো বলেছেন, যে ব্যক্তি নিজের অচেতন অভ্যাসের প্রতি চেতনাশীল হয়, সে নিজের জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারে। অচেতন অভ্যাসের মধ্যে রয়েছে অযথা চিন্তা করা, আবেগের দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বা বারবার একই ভুল করা। যখন তুমি এ ধরনের অভ্যাসকে চেতনায় নিয়ে আসো, তুমি দেখতে পারো কিভাবে এগুলো তোমার শক্তি কমাচ্ছে এবং জীবনের সম্ভাবনাকে সীমাবদ্ধ করছে। চেতনার আলোতে এই অভ্যাসগুলো পর্যবেক্ষণ করলে তুমি শুধু তা পরিবর্তন করতে পারো না, বরং নতুন অভ্যাস তৈরি করতে সক্ষম হও। এটি হল জীবনের ক্রমাগত উন্নতির এক প্রাকৃতিক প্রক্রিয়া, যেখানে তুমি নিজেকে সীমাবদ্ধতা থেকে মুক্ত করছ। সংবেদনশীলতা প্রায়শই মানুষ অবমূল্যায়ন করে, কিন্তু অশো বলেছেন, সংবেদনশীলতা মানুষের সবচেয়ে শক্তিশালী দিক, যদি তা চেতনায় পরিচালিত হয়। সংবেদনশীল মানুষ শুধু বাহ্যিক তথ্য দেখে সিদ্ধান্ত নেয় না, সে অনুভূতিকে এবং পরিস্থিতির সূক্ষ্ম দিককে উপলব্ধি করে। এটি তাকে গভীর এবং স্থিতিশীল সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সংবেদনশীলতা অর্জনের মানে হল নিজের চেতনার সঙ্গে সংযোগ স্থাপন করা এবং জীবনের প্রতিটি সংকট, প্রতিটি প্রেরণা, প্রতিটি পরিস্থিতি সঠিকভাবে অনুভব করা। এটি শুধু মানসিক শান্তি দেয় না, বরং প্রতিটি ক্রিয়াকে শক্তিশালী এবং প্রভাবশালী করে। সৃজনশীলতা শুধু বাহ্যিক শিল্পে সীমাবদ্ধ নয়। অশো বলেছেন, প্রকৃত সৃজনশীলতা আসে চেতনার গভীরতায় প্রবেশের মাধ্যমে, যেখানে মানুষ নতুন ধারণা, নতুন অনুভূতি এবং নতুন জীবনের দিক আবিষ্কার করে। প্রতিটি সৃজনশীল প্রক্রিয়া, চিন্তা, অনুভূতি বা কর্ম একটি নতুন দার্শনিক অভিজ্ঞতা। এটি মানুষকে জীবনের অপ্রত্যাশিত গভীরতা, সুন্দরতা এবং সম্ভাবনার সঙ্গে পরিচয় করায়। সৃজনশীল চেতনা মানে হল জীবনকে নতুনভাবে দেখার ক্ষমতা অর্জন করা, যা মানুষকে শুধুমাত্র বাহ্যিক নয়, অন্তর্দৃষ্টিপূর্ণভাবে সমৃদ্ধ করে। জীবনের সবচেয়ে গভীর রহস্য হল শূন্যতা। আমরা প্রায়শই শূন্যতাকে শূন্য বা অর্থহীন ভাবি, কিন্তু অশো বলেছেন, যে ব্যক্তি শূন্যতাকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারে, সে চেতনার এক নতুন পূর্ণতায় পৌঁছায়। শূন্যতা মানে কেবল কিছু না থাকা নয়, এটি হল জীবনের সমস্ত আকাঙ্ক্ষা, অভ্যাস, আবেগ এবং চিন্তার সীমারেখার বাইরে একটি চেতনাশীল অবস্থা। এই শূন্যতায় প্রবেশ করলে মানুষ নিজেকে এবং জীবনের প্রকৃত ধারা উপলব্ধি করতে পারে। শূন্যতা গ্রহণ করা মানে নিজের ভেতরের অহংকার, ভয় এবং প্রত্যাশার বন্ধন ভেঙে ফেলা। যখন তুমি এটি উপলব্ধি করো, তখন চেতনার পূর্ণতা এবং অন্তর্দৃষ্টির এক নতুন মাত্রা উদ্ভূত হয়। অন্তর্দৃষ্টি মানুষকে জীবনের বাস্তব সৌন্দর্য দেখায়। অশো বলেছেন, যে ব্যক্তি নিজের অভ্যন্তরীণ দৃষ্টিকে জাগ্রত করে, সে জীবনের প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করতে পারে। এই অভ্যন্তরীণ দৃষ্টি মানে শুধু বাহ্যিক দৃশ্য দেখা নয়, এটি হল চেতনার গভীর পর্যবেক্ষণ, নিজের চিন্তা, আবেগ, প্রতিক্রিয়া এবং প্রত্যেকটি অভিজ্ঞতা বোঝা। যখন মানুষ এই দৃষ্টি অর্জন করে, তখন সে জীবনের প্রকৃত লক্ষ্য, প্রতিটি ঘটনা এবং সম্পর্কের অর্থ স্পষ্টভাবে দেখতে পারে। অভ্যন্তরীণ দৃষ্টি জীবনের প্রতিটি অপ্রত্যাশিত পরিস্থিতিকে বোঝার ক্ষমতা দেয় এবং মানুষকে আত্মনিয়ন্ত্রণ ও শান্তির পথে পরিচালিত করে। জীবন পরিবর্তনের ধারায় চলে। অশো বলেছেন, যে ব্যক্তি পরিবর্তনকে শত্রু নয়, বন্ধু হিসেবে গ্রহণ করে, সে জীবনের প্রতিটি মুহূর্তে স্থিতিশীল থাকে। মানুষ প্রায়শই পরিবর্তনের সঙ্গে লড়াই করে। আমরা চাই সবকিছু স্থির হোক, কিন্তু প্রকৃতি কখনো স্থির থাকে না। পরিবর্তনকে গ্রহণ মানে হল প্রতিরোধ ছেড়ে দিয়ে জীবনের প্রবাহের সঙ্গে একাত্ম হওয়া। পরিবর্তনকে বন্ধু হিসেবে গ্রহণ করলে জীবন আর কোনো বাধা বা হতাশা সৃষ্টি করে না, বরং প্রতিটি ঘটনা শক্তি, শিক্ষা এবং চেতনার বৃদ্ধি নিয়ে আসে। অশো বলেছেন, যে ব্যক্তি নিজের সমস্ত দিক, ভালো, খারাপ, শক্তি, দুর্বলতা গ্রহণ করতে পারে, সে সত্যিকারের স্বাধীনতা অনুভব করে। স্বাধীনতা মানে বাহ্যিক নিয়ন্ত্রণ নয়। এটি হল নিজের ভেতরের সবকিছুকে স্বীকার করা, নিজের চেতনার সঙ্গে একত্রিত হওয়া। যখন তুমি নিজেকে পুরোপুরি গ্রহণ করো, তখন তুমি আর অন্যের বিচার, সমাজের চাপ বা নিজের ভয় দ্বারা বাঁধা থাকো না। এই আত্মগ্রহণ মানুষের জীবনের সমস্ত দ্বন্দ্ব, অস্থিরতা এবং কষ্টকে নিরসন করে এবং তাকে মুক্তি, শক্তি এবং পূর্ণতার অভিজ্ঞতা দেয়। সবচেয়ে গভীর শিক্ষা হল জীবনকে সম্পূর্ণভাবে বাঁচা। অশো বলেছেন, যে ব্যক্তি জীবনকে যেমন আছে তেমনই গ্রহণ করে, সে কেবল বেঁচে থাকে না, সে জীবনের প্রতিটি মুহূর্তে পূর্ণতা অনুভব করে। জীবনকে সম্পূর্ণভাবে বাঁচা মানে হল প্রতিটি অনুভূতি, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি মুহূর্তকে গভীরভাবে উপলব্ধি করা। আনন্দ, দুঃখ, আশা, হতাশা সবই জীবনের অংশ। এগুলোকে প্রতিরোধ না করে তাদের স্বীকার করা হল চেতনার এক চূড়ান্ত মুক্তি। এই উপলব্ধি মানুষের ভেতরের শক্তি, শান্তি, চেতনার গভীরতা এবং প্রকৃত স্বাধীনতা উদ্ভাবন করে। জীবন তখন আর শৃঙ্খল বা চাপময় হয় না, বরং প্রতি মুহূর্তে উদ্ভাবন, মুক্তি এবং আনন্দের এক অভূতপূর্ব যাত্রা হয়ে ওঠে।